বন্ধুরা, আমি এসেছিলাম ভাওয়াল পরগনা, যেটি আজকে বাংলাদেশের গাজীপুর, জয়দেবপুর থেকে গাজীপুর। এবং এখানে একসময় পুরো পূর্ববঙ্গের যে বৃহত্তর জমিদারি যদি কথা আসে, তার মধ্যে অন্যতম, অনেকেই তো বলে দ্বিতীয়তম আর কি, সেই ভাওয়াল রাজ, ভাওয়াল পরগনার যে জমিদারি ছিল, সেই জমিদারদের কাচারি বাড়িতে এসেছি, যেটি একেবারেই জরাজীর্ণ ভগ্নদশা। অথচ একসময় এখানে সন্ধ্যা প্রদীপ জ্বলতো। তারপরে হলো গিয়ে মানে পাইক পেয়াদা, নায়েব মশাই, বরকন্দাজ, কত কি ব্যাপার স্যাপার ছিল, তাই না বন্ধুরা? আপনারা তো বলেন যে দেশভাগের পূর্বে গল্পগুলো যখন আমরা আপনাদের মুখ থেকে শুনি যে আমাগো দেশে এই আসিল, ওই আসিল, কি আসিল, কত কিছুই তো ছিল, যে দ্বিমহলা বাড়ি আসিল, তারপরে হচ্ছে গিয়ে ইট সুরকি চুনের ভবন ছিল, তুলসীতলা ছিল, নাট মন্দির ছিল, দোল মঞ্চ ছিল, কত কি বলার মতন গর্ব ছিল, গর্ব করার মতন ইতিহাস ছিল। এই তো এইরকমই একটি ভবন, যেটি আজ থেকে প্রায় 100 থেকে 150 বছর আগে নির্মিত, অর্থাৎ দেশভাগের বহু আগে নির্মিত করা হয়েছিল এই ভবনটি। রাজা রমেন্দ্র নারায়ণ রায় বাহাদুরের পরিবার এই ভবনটি নির্মাণের সাথে যুক্ত ছিল। কি চমৎকার করে 150 বছর আগে সেই সিলিংগুলো দেখেন বন্ধুরা, এবং সেই লোহাগুলো কিন্তু এখনও টিকে আছে, এবং যে সেই শাল সেগুন কাঠের যেই সিলিং এখনও টিকে আছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে জরাজীর্ণ ভগ্ন দশায় এই ভবনগুলো যে কোনো দিন ধসে যেতে পারে। আসলে হয় কি, দেশভাগের পর এই পরিবারগুলো পশ্চিমবঙ্গে চলে যায়, বিশেষ করে কলকাতায়। যাওয়ার পরে তারা আসলে আর কখনো এই ব্যাপারগুলো নিয়ে খুব একটা তারা ইন্টারেস্টেডও ছিল না এবং তারা কখনো মাথা ঘামায়নি। কিন্তু ইতিহাস কথা বলে যে এই চমৎকার চমৎকার স্থাপনাগুলো যারা নির্মাণ করেছিল তারা কারা ছিল, তাদেরকে তো আসলে অনেকে দেখতে চায়, জানতে চায়। বিশেষ করে আমরা যারা ইতিহাস নিয়ে একটু গবেষণা করতেই হোক বা ইতিহাস নিয়ে একটু খোঁচাখুচি করতে পছন্দ করি। এই দেখেন, হ্যাঁ, কি চমৎকারভাবে মানে এই যে মানে দরজার পাশেই ছোট্ট একটা মানে শেলফের মতন করা, তারপরে হচ্ছে গিয়ে কি মানে সেই লাল ইটের নকশা করা সেই ভবন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা বিষয় দেখানোর জন্য এই ভিডিওটা করলাম আর কি, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমি হাঁটতে হাঁটতে যখন এই ভবনটির দিকে এলাম, দেখলাম এবং স্থানীয় একজনের কাছে শুনলাম প্রায় আজ থেকে 50-60 বছর আগেই এই বা তার এই কার্নিশের মানে এই ছাদের দেয়ালটা ভেঙে যায়, কিন্তু সেই লোহাগুলো কিন্তু এখনও পড়ে পড়ে মানে এখনও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি দেখতে চাইছিলাম বা জানতে চাইছিলাম যে সেই জমিদাররা কি লোহা ব্যবহার করেছিল আজ থেকে মানে যে এত বছর আগে নির্মাণ করার পরেও সেই লোহাগুলো কি চকচকে তকতকে। দেখেন বন্ধুরা, ইংল্যান্ড লেখা এবং আরও লেখা আছে, সেই কোন কোম্পানি ইংল্যান্ডের সেই লোহা তৈরি করেছিল, সেগুলোও আছে। যে দেখেন, এবং বন্ধুরা, এই আপনারা, আমার মনে হয় বন্ধুরা, লোহাটির অবস্থান মানে দেখেন, এটা আমার মনে হয় যে চার পাঁচজনও এটা সরাতে পারবেন না, এত মজবুত এবং কোনো মরিচা নেই। দেখতেই পাচ্ছেন কি মজবুত। অর্থাৎ আজ থেকে 100-150 বছর পূর্বে যারা এই ভবনগুলো তৈরি করেছিল, তারা কি উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়েই হোক বা তাদের আর্কিটেক্ট নলেজ দিয়েই হোক, কি চমৎকারভাবে নির্মাণ করেছিল যে এত বছর পরেও এগুলোর কিচ্ছু হয়নি, এখনও চমৎকারভাবে টিকে আছে, এখনও দাঁড়িয়ে আছে। যদি হয়তো বা কখনো সংস্কার করা যেত, তাহলে এই ভাওয়াল পরিবারদের মানে এই স্থাপনাগুলোকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরা যেত। আসলে দেশভাগের পূর্বে তৎকালীন পূর্ববঙ্গের বনেদি যে সকল হিন্দু জমিদার পরিবার বা বনেদি অভিজাত গৃহস্থ বা বণিক হিন্দু পরিবারগুলো ছিল, তাদের কিন্তু কম বেশি সবারই এরকম বাড়ি ছিল। এবং দেখেন যে এই যে আমি যেই জায়গাটি কাছারি ঘরের সামনে দাঁড়িয়ে আছি, সামনে কিন্তু বিরাট বড় পুকুর, দুঃখিত, বিরাট বড় মাঠ এবং পাশে কিন্তু বিরাট বড় একটা পুকুর। অর্থাৎ পুজোর সময় এখানেই দুর্গা পূজা হতো, কালী পূজার সময় কালী পূজা হতো, মেলা বসতো, দূর দূরান্ত থেকে মানুষ আসতো। হ্যাঁ, তো আসলে মানে সেই যে একটা বনেদিয়ানা ব্যাপার, যেটা আপনারা অনেকেই লেখেন বা বলেন যে আমাদের দেশের বাড়িতে বাড়ির সামনে বিরাট বড় মাঠ আছিল, পুকুর আছিল, যেখানে রথের মেলা হইতো। আসলেই বন্ধুরা, যারা মানে দেশভাগের পূর্বে, আসলে দেশভাগের সময় পশ্চিমবঙ্গ থেকে যেমন প্রচুর মুসলিম পরিবার বাংলাদেশে আসে উদ্বাস্তু হিসাবে, আবার তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ থেকেও বহু হিন্দু পরিবার ভারতে চলে যায়। এই পরিবারগুলোর আজ থেকে 100 বছর আগে বনেদিয়ানা হোক, তাদের সয় সম্পত্তি হোক, সেটা গর্ব করার মতোই ছিল আর কি। এবং এই ভবনগুলো আসলে সেটা প্রমাণিত হয়। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতন এখানেই।